নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হানিফ উদ্দিন রানা। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মসূচির অংশ হিসেবে নেত্রকোনা জেলা বিএনপির সাবেক তিনবারের সাধারণ সম্পাদক ও পূর্বধলা উপজেলা বিএনপির আহ্বায়ক এবং 2018 সালে ধানের শীষের নমিনি আলহাজ আবু তাহের তালুকদারের পক্ষ থেকে তিনি উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন।
নির্দ্বিধায় আপনাদের উৎসব চালিয়ে যান। আমরা পূর্বধলা উপজেলা স্বেচ্ছাসেবক দল প্রত্যেকটা 57টা পূজা মণ্ডপে আমাদের টিম ওয়ারি ভাগ করা আছে, তো আপনাদের পাশাপাশি তারা আছে। তো আমি আপনাদের জায়রা ইউনিয়নের কৃতি সন্তান, আমি আরও আগে আসার কথা ছিল, আমি শারীরিকভাবে অসুস্থ। আর আমার নেতা আলহাজ আবু তাহের তালুকদার, উনিও আসতে চাইছিল, জরুরি কাজে
এ সময় স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, নূর মোহাম্মদ গফুর, মোহাম্মদ কামরুল হাসান তালুকদার, হানিফ তালুকদার, জুয়েল মিয়া, জুবায়ের হোসেন, রাসেল মিয়া, আনোয়ার ফকির, মুজাম্মেল মিয়া, শামীম মিয়া, আজিজুল তালুকদার এবং ফারুক মিয়া সহ আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা পূজারী ও দর্শনার্থীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন এবং শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের আহ্বান জানান। পূজা পরিদর্শনের মধ্য দিয়ে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য বৃদ্ধির বার্তা দিয়েছেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হানিফ উদ্দিন রানা।
দুর্গাপূজা 57টি মনে হয় পালিত হচ্ছে। তো আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে পূর্বধলা উপজেলা স্বেচ্ছাসেবক দল টিম ওয়ারি ভাগ করে আমরা দিয়েছি। আপনাদের সার্বিক সহযোগিতা তারা প্রত্যেকটি পূজা মণ্ডপে তারা আছে আপনাদের ভ্যানগার্ড হিসাবে। আমি আপনাদেরই কৃতি সন্তান, আমি বক্তব্য দিব না। আমি শারীরিকভাবে একটু অসুস্থ। কালকে আমার নেতা পূর্বধলা অনেক পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন, আমি যেতে পারি নাই। তো উপজেলা নেতৃবৃন্দরাও আসতেছে, একটু লেট হয়েছে বিধায় আমি অসুস্থতার কারণে আমি একটু আগে চলে আসছি। ওনারাও আসবেন, আপনাদের সামনে কথা বলবেন। তো আমি আপনাদের সন্তান হিসাবে আমি আপনাদের সাথে দেখা করে আমি চলে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আরেকটি কথা বলি, আগামী দিনে যদি আপনারা ধানের শীষের নমিনি জনাব আলহাজ আবু তাহের তালুকদার নমিনেশন নিয়ে আসতে পারে, আপনারা ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম।